বন্ধুরা, সকালবেলা পেঁয়াজ লঙ্কা কাটতে বসে গেছি।
কি রান্না হবে? সকাল সকাল পেঁয়াজ লঙ্কা কাটতে বসে গেছো?
চিকেন।
সকালবেলা চিকেন রান্না করতে হবে?
হ্যাঁ।
কাজ বাজ করবো না?
না, আমার আগে চিকেন
সকালবেলা এখন চিকেন করে দিতে হবে। আর একজন এই বসে আছে, চলো দেখাই চিকেন। এই দেখো চিকেন এনেছে। চিকেন বলতে ঠান্ডার সময় ঠ্যাং, ডানা, মেটে, গিলে এগুলো খেতে খুব মজা লাগে, তাই সকালবেলা কষে দিতে হবে। পেঁয়াজ লঙ্কা কাটতে বসে গেছে এর জন্য। চলো উনুনটা ধরাই, ধরিয়ে বসিয়ে দিই, পরে দেখা হচ্ছে। দেখো মেয়ে এখানে পেঁয়াজ লঙ্কা ছাড়াচ্ছিল, আমি কেটে নিয়েছি, নিয়ে উনুন ধরিয়ে এখানে একটা আলু দিয়েছি। তোমরা আলু দিতে পারো, নাও দিতে পারো। আলুটা একটু হালকা হালকা করে ভেজে নেবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো, একটু নেড়ে নিই। চলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর চিকেনটা দেবো। এখন ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার দেবো লঙ্কার গুঁড়ো। মশলা রেডি, এবার চিকেনটা ঢেলে দেবো। কষা হচ্ছে এখনো।
কি দেবে বাসা?
ও ভগবান, এখনো কষা হলো না। ও বলতেছে এক পিস কষা দেবে। উনুন ধারে কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। রান্নাটা হোক তারপর তো খেতে দেবো। এসবগুলো ভালো করে না কষা করলে ভালো লাগে না। তোমার জন্য তো রান্না করছি, নাহলে এত সকালে রান্না করি? একটু মাংস খেতে, চিকেন খেতে খুব ভালোবাসে। মাছ ডিম ওসব পছন্দ না, একটু চিকেন ভক্ত। তোমরা কারা কারা এরকম চিকেন ভক্ত আছে মিমির মতন কমেন্ট করে জানাও। চলো আমাদের তরকারিটা রেডি হোক, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, এখানে তরকারি হয়ে গেছে। মা গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। নিজে গরম মশলা দিচ্ছে।
খেয়ে দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে।
তাহলে রাখো, এখন পরে বন্ধ চালু করবে।
নিয়ে চলে এসেছি, আমি এখন এটা খাবো। তোমরা যদি চিকেন খেতে ভালোবাসো তাহলে আমাদের বাড়ি চলে এসো।